শিলিগুড়ি থেকে একশো সাত কিলোমিটার দূরত্বে কালিম্পং জেলার জলঢাকা নদীর ধারে বিন্দু বাঁধ, যা পশ্চিমবঙ্গের বিন্দু গ্রামে অবস্থিত। এটি ভুটান সীমান্তের কাছে ভারতীয় ভূমির শেষ গ্রাম বিন্দু বাঁধ, যেখানে জলবিদ্যুৎ উৎপাদনের পাশাপাশি অন্যতম আকর্ষণ পাখি পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে। পাশাপাশি ভারত থেকে ভুটানে যাওয়ার জন্য এই বাঁধটির ওপরে ফুট ওভার ব্রিজ তৈরি করা হয়েছে। চারিদিকে পাহাড় ও জঙ্গলে ঘেরা এই জায়গা শীতকালে বরফে ঢাকলে আরও সুন্দর হয়ে ওঠে।